ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। এই বাক্যের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার ডানে এবং বামে, সামনে এবং পিছনে যা কিছু আছে সব কিছুর ইলম আমার কাছে আছে। সুবহানাল্লাহ। সব কিছুর জ্ঞান কার কাছে আছে? আল্লাহর কাছে। আল্লাহ হচ্ছে না আলিম, আল্লাহ হচ্ছে মহাজ্ঞানী। জ্ঞানকে আল্লাহ পাক অনেক বেশি পছন্দ করেন। মনে রাখবেন, ধন এবং সম্পদ পৃথিবীতে বেঁচে থাকতে যতটুকু প্রয়োজন ততটুকু অর্জন করতে হবে, এবং এর কোনো ফজিলত বর্ণনা হয় নাই। কিন্তু জ্ঞানের প্রশংসা স্বয়ং আল্লাহ করেছেন, কারণ আল্লাহ হচ্ছেন জ্ঞানী এবং জ্ঞানকে আল্লাহ পাক মর্যাদাবান মর্যাদা দিয়ে থাকেন। আল্লাহ পাকের জ্ঞানের উত্তরাধিকারী হচ্ছে নবীগণ। কারা? নবীগণ। আর নবীদের উত্তরাধিকারী হচ্ছে আলেম ওলামাগণ। কিসের সূত্রে তারা নবীদের উত্তরাধিকারী? নবীরা কোনো এই দুনিয়ায় ধন সম্পদ রেখে যায় না, টাকা পয়সা রেখে দেয় না। তারা হচ্ছে এই যে জ্ঞান রেখে গিয়েছে, এই জ্ঞানের উত্তরাধিকারী সূত্র ওয়ারিশ হচ্ছে এই আলেম ওলামাগণ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ডানে এবং বামে, সামনে এবং পিছনে যা কিছু হয়, হচ্ছে আর হবে, আছে, সব কিছুর জ্ঞান এলেম আমার কাছে আছে। অন্যত্র আল্লাহ পাক এভাবে বলেন, ওয়ামা নাতানাজ্জালু ইল্লা বিআমরি রাব্বিক লাহু মা বাইনা আইদিনা ওয়া মা খালফানা ওয়া মা বাইনা যালিক ওয়া মা কানা রাব্বুকা নাসিয়া। এটা হচ্ছে ফেরেশতাদের কথা। ফেরেশতাদের কথা আল্লাহ পাক কোরআনের ভিতরে কোট করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা বলে যে আমরা পৃথিবীতে অবতরণ করি না আল্লাহর অনুমতি ব্যতীত, আমরা পৃথিবীতে আসি না, এবং আমরা আল্লাহ পাকের চতুর্পার্শ্বে আমরা দণ্ডায়মান হয়ে আছি, ডানে এবং বামে, সামনে এবং পিছনে, সর্ব জায়গায় আমরা আল্লাহ পাকের হুকুম বাস্তবায়ন করার জন্য দণ্ডায়মান আছি। ওয়ামা কানা রব্বুকা নাসিয়া, আর আমার রব কখনো কোনো জিনিস ভুল করেন না, ভুলেও যান না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন আমার রব কোনোদিন ভুল করেন না, ভুলেও যান না। আজ পর্যন্ত এমন কি হয়েছে নাকি আজরাইল যাবে একজনের বাসায়, ভুল করে আরেকজনের বাসায় গিয়ে বলছে আমি তোমার বাসায় আসছি? কথা বলেন, এমনটি হয়েছে? ভুল করে নাই, কোনোদিন ভুল হবে না। আল্লাহ বলছেন ফেরেশতাদেরকে দায়িত্ব যাদেরকে দেওয়া হয়েছে, দায়িত্বপ্রাপ্ত ফেরেশতারা যাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, ওরা ওই দায়িত্ব পুঙ্খানুপুঙ্খভাবে সে পালন করবেই করবে।